বেশ কয়েক সপ্তাহ ধরে শিয়ালদা শাখায় ভীষণ পরিমাণে ট্রেনের গন্ডগোল লেগেই আছে, বিশেষত নর্থের দিকে। এই বিভ্রাটটা ইদানিংকালে একটু বেশি চলছে। train late তো নর্থ সাইডে লেগেই থাকতো, বেশ কয়েকদিন ধরে শুরু হয়েছে কিছুটা গিয়েই ট্রেন থেমে যাচ্ছে, একটু গ্যাপে গ্যাপে গিয়েই ট্রেন থেমে যাচ্ছে। সাধারণ মানুষ এবং ডেইলি প্যাসেঞ্জার যারা, তাদের যে কী অসুবিধায় পড়তে হচ্ছে সে শুধু তারাই জানে। যেখানে টাইম টু টাইম পৌঁছানোর কথা সেখানে লেট হয়ে যাচ্ছে, প্লাস এমার্জেন্সি কেসেও গন্ডগোল। এই বিভ্রাট, এই ঝামেলাটা যে কবে মিটবে কে জানে।